হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো।
না, পানি পড়ছে।
যে আসছে ঝড় আশি বেগে, কিলোমিটার বেগে, আজকের এসে পড়েছে শিয়ালদার বুকে। কারণ আমরা এখন আছি শিয়ালদা, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ছাড়ার কথা পাঁচটা তিপ্পান্ন, এখন হয়ে গেছে ছটা কুড়ি, তবু এখনও ছাড়তে পারছে না।
वाह क्या सीन है।
দেখায় তোমাদের বৃষ্টির কি প্রভাবটা দেখায়, এখন কি অবস্থায় রয়েছে সে আকাশ, এবং বৃষ্টি পড়ছে, তার সাথে প্রচণ্ড হারে বজ্রাঘাত পড়ছে এবং আকাশ চমকাচ্ছে। এবং দেখুন, দেখে নিন, দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, গাছের পাতা ভেঙে যায়, ডালও ভেঙে যায়, সেরকমই অবস্থা। দাদাও আটকে পড়েছে এবং আমরা একই গভর্নমেন্টে একই টাইমে একই ট্রেনে ট্রেনে যাই এবং ক্যানিং আমাদের গন্তব্যস্থল। আর দাদাও আমাদের সাথে আজ এই দুর্যোগে উপস্থিত রয়েছে। দাদা কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে খুবই।
ভালো লাগছে তো?
হ্যাঁ,
ঝড় কেমন হচ্ছে? ঝড় বৃষ্টি কেমন হচ্ছে?
ঝড়টা বিশাল হচ্ছে। ঝড় ঝড়টা না হলে ভালো হতো, বৃষ্টি হলে ভালো হতো, বৃষ্টি হলে ঠান্ডাটা পড়তো। ঝড়ের জন্য খুব সমস্যা হচ্ছে, গাড়িগুলো আটকে গেছে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, দাদাও বলছে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি সবই হচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো, আরও কিছু দেখাবো ঝড়ে।
বাসগুলো সুবিধা, ওই যে বাসগুলো উঠছে, বাস কি আসবে দেখো সেটা। এই এই এই
বাস
শিয়ালদা স্টেশনে আসছে না, অনেকটা দূর, অনেক দূর,
জুম করলে অন্ধকারে তো এমনি ফেটে যায়।
অনেকটা অনেকটা দূর তো।
खत्म, bye bye, tata, good bye, गया।
You follow me into the Neverlands. I will be there. No pain will ever meet us.